তুই কি মনে কর হন ফায়ের জুতা লাগলে লাগবো, না লাগলে নাই, দরকার পড়ে তোরে ভালাইয়া আরেকটা আনবো। তুই কি মনে করস? তুই কি মনে করস? তুই আমার বোনের লগে তুই এমন রিস করস কি লেগে? এটা পাগে তোরে অক্ষণ জুতা দিয়ে বাইরামু। তুই আমার বোনের লগে তুই রিস করস কি লেগিয়া? হ্যাঁ, এত তোর এত হিংসা কি লেগিয়া?
আমার কোনো হিংসা নাই, আমি কইছি আমার কাপড় আইনা দেওয়ান লাগবো মানে আইনা দেওয়ান লাগবো।
হ্যাঁ
আমি এত কোনো কথা শুনতাম চাই
হন, আমার বাপ মারে করলে আমার ব্যস্ত নিশ্চিত, তোর বাপ মারে করলে দোয়া লাগলে লাগ দাঁড়ো, না লাগলে নাও লাগ দাঁড়ে। তোর বাপ মার দোয়া আমার লাগানোর দরকার নাই। কি কইছি বুঝছ? আর তুই যে দেখছ না যে আমার বোনে আনলে দিলে তোর দেওয়ান লাগবো, তোর বোনে দেওয়ান লাগবো না, তুই ভাত খাইতি না, তোর যদি সরম থাকে না এক খত দিয়া অক্ষণ তুই আন্দা তোকে বাদ দিগা, তোর রাখতাম না। যা
আমি এই অক্ষণই যামু গানতে, তোর না আমার খাওয়ানোর দরকার নেই।
শুন যা। দর্শক ভাই দেখছেন এই যে হিংসুটটা মহিলা, হে কি কইতাছে, আমার বইনে ফিনলে হে ফিনবো, হের বইনে ফিনবো, হের বাইবো ফিনবো। এই মাসের সাইডটা আনছি থ্রি পিস, খবর নাই। হেই নিয়া হেই নিয়া বিলাই লাইছে হের বইনে রে, হের হের বাইবো রে। বড় লোকই মামার দিয়া সাজে। আমার কথা হন, ইয়ার পরে বাইতে না দুটা কাপড় লই আইলে আমার দেয় না আমার দেখায়, মানে জামাই দিয়া বাইয়ের নাম করে। ওই কথা আছে না যে হায়ের দিয়া বাইয়ের নাম, এই হয়েছে এই মহিলা যে হেই কি করছে বুঝছেন? তোরে রাখতাম না। একটা লাখ, দুইটা লাখ, তিনটা লাখ, একেবারে বাইনটা লাখ, তুই অক্ষণ বারো যা না যা তুই যা। কত বড় সাহস হে আমার বোনের লোকে হিংসামি করে। তুই কি মনে কর দরকার পড়ে কাঠের ফুতুল লেখে থাকমু হইয়া দই দৌড়ছে
এ হুইনা যাও, একটা কথা আছে, ইয়া করো আজকে বাজারটা আমার লাগে একটা থ্রি পিস আনি।
কিটা কার লাগিয়া?
আমার লাগে কার লাগে আবার
তিন দিন আগে না মাত্র আনলাম থ্রি পিস, এটা কই
তিনি তিন দিন লাগে না নাকি? তিন দিন আগে থ্রি পিস আনছি লাগে না?
না তোমার মাছে লাগে থ্রি পিস লাগে কটা?
অনেক সিরা গেলে আমি কি করতাম?
আমার তো টেয়া নাই গে দাও,
কি টিয়া নাই গা তোমার তে?
আমার তো টেয়া নাই যাও ওখান থেকে কই দিলাম।
অক্ষণে তো টিয়া থাকতোই না। আমি কইছি না আমার বেলা টিয়া থাকতোই না।
হ্যাঁ,
হ্যাঁ কি আমার বেলা টিয়া থাকে নাকি? ও তোমার বইনে কখনো তোমার বইনে করলে দেখবেন একটা না তিনটা লইবা।
আরে হিংসুটটার হিংসুটটা আমার ছোট একটা বোন থায় ভাই, এটা দুদিন দুদিন ভরে দিলাম ওই বিয়া যাইব গা, এটার লগত তুই হিংসা করস?
তো করতাম না, হেডা রাইনা দিতারান আমারা দিতারান না কি লেগে?
হ্যাঁ, তুই জানিয়া তোর বন্ডে দিয়া লাস, তোর বড় বন্ডে দিয়া লাস, সেইটা আমি আমি জানি না লো। হ্যাঁ আমি জানি নি ক। তুই গত মাসতে এখন তুই যে গত মাসতে আমি তোর তোর দিলাম না থ্রি বিশটি সাইড দিয়া, তুই নিয়া তোর বন্ডে দিলি, তোর ভাই বোনে দিলি, এটা কি কুরবানি ঈদ লাগবে?
হ্যাঁ না তোর কি আর এ কথা হন, তুই কইতে জমিদার, তোর জামাই ম্যানেজারি কইরা কয়টিয়া ভাই, তুই মনে কর অর্ধেক ফিরে তুই তুই দিয়ে লাস্টির লেগা ওই জমিদার ঘরে জমিদার।
এটি কি নতুন কাপড় দিচ্ছি না পুরান কাপড় দিচ্ছি?
হ্যাঁ
তোর দেখিনটা দিলে কি ফিনটা তো দেই। আর তোমার বোনে যে আনা মানাম রে সুকেসের ভিতরে সাজায় থুয়া থুয়া কয় আননের লাগে তো আনো।
আর এই তুই আমার বোনেটা দাও কেলে, তুই আমার বোনের কথা হল, তুই আমার বোন সম্বন্ধে একটা কথা কইছে যদি কস তোর দুর্বল ছিল আমি টান্দা করে দিলাম। তুই আমার বোনটা কস কে লেগা? তুই যা আমার কথা হলো, তুই এই মাস সাইডটা থ্রি পিস তুই কেন দিলি তোর সুডু বোন দিয়ে, কেন দিলি তোর ভাই বউরে? এই তুই কি বড় লোক জমিদার?
এ কথা কিছু কম কও, তোমারে আমার কেউ লোক কোনো হিংসা দেখানোর দরকার নাই। তোমার আমি কইছি আমার যা লাগবো আমি তোমারে কমু, তুমি তা আমার আইনা দিবা। আইনা দিলে চুপচাপ কেউ কিন্তু কইতাম না, না আইনা দিলে কমু,
হ্যাঁ কেসে কি কবি?
না আইনা দিলে কমু। ওই কইতাম না তো, আমার না দিয়ে যদি বোনেন তেরে দিয়া চলো তো আমি কইতাম না।
হ্যাঁ কেসে?
কি করছে কি তুই আমারও যেমন করে দিবি এমন করে যদি হ্যাঁ তোর বোনেরও দিতারস সমান ভাবে দিয়া যাবি, আর না দিতালে কমু।
আর তুই কস কি তুই আমার বোনের?
কাপড় যদি তোর বোনের লাগে আনস তো আমার লাগে আনন লাগবো, আর আমার লাগে আনলো আমার আমার বোনের লাগে আনন লাগবো। এলা দেখ বুঝে বললে আমার রাখবে, বুঝে না বললে খাদাই দিবি।
হ্যাঁ কেসে?
কেসে ফোন নাই কি করছে?
হ্যাঁ
তোর বোনের যত ডাইনা দিবে আমার অতটাই আইনা দেওয়া লাগবো, আর আমার বোনের অতটাই আইনা দেওয়া লাগবো।
কেরে তোর বোনের আমি আমি দিমু কি লাগে? আমি দিমু কি আমার বোনের? আমার বোনে আমার সব খাইয়া লাইব, তোর বোনে কিচ্ছু দিতাম না।
আমার বোনের যদি না দেস আর আমারও যদি না দেস তো তোর বোনই থাকুক, আমি বেঁচে যাব।
হ্যাঁ।